হ্যালো গাইস, আজকে নিয়ে চলে এসেছি বিচুলি হাট। এই যে দেখতে পাচ্ছ বিচুলি, যেটাকে ভর বলা হয়, সেটার থেকে বিচুলি বিক্রি করছে। ওই উপর থেকে ফেলছে, নিচের এই লোকটি বিচুলিটা কিনেছে। তো তোমরাও দেখতে পাচ্ছ, যাই হোক, এই যে গাড়ি লোড হচ্ছে, সব বিচুলি তোলা আছে ধারে ধরেছে আর কি, খড় বলে এটাকে, খড় বা বিচুলি। যারা কিনতে চাও বা যদি কেনার ইচ্ছা থাকে এখানে আসতে পারো। এটা বেলেঘাটা, হাড়োয়া, বেড়াচাপা, বেলেঘাটা, বারাসাত দিয়েও যেতে পারবে, ঠিক আছে। তো যাই হোক গাইস, দেখতে পাচ্ছ এটা হচ্ছে নদী, এটা পুরোটাই নদী দিয়ে এসছে। এটা সুন্দরবনের মাল, সুন্দরবনের খড় বিচুলি। তো গাইস এই।